বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই এডুকেশন পরীক্ষা দিয়ে এসছো এবং তোমরা দেখতে পেয়েছো যে প্রশ্ন কিন্তু যথেষ্ট সহজ এসেছে এবং বলতে গেলে যে কয়েক বছরের মধ্যে প্রশ্ন এটা এডুকেশনের সহজ প্রশ্ন বলেই কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তো চলো আমরা সম্পূর্ণ উত্তরটা করে নিই এবং তোমাদের জন্য যে সাজেশন তুলে ধরেছিলাম দেখবে প্রচুর প্রচুর কোশ্চেন সাজেশন থেকে কিন্তু হুবহু কমন এসছে। তো চলো উত্তরগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? উত্তর হবে তোমার রাধাকৃষ্ণন কমিশন। পরবর্তী প্রশ্ন চলে আসি, কোন কমিশন বহুমুখী বিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করেছিল? এটার উত্তর হবে মোদালিয়ার কমিশন। পরবর্তী প্রশ্ন চলে আসি, ত্রিভাষা সূত্রের কথা প্রথম কোন কমিশন উল্লেখ করেছিল? উত্তর হচ্ছে কোঠারি কমিশন। পরবর্তী প্রশ্ন চলে আসি, শিক্ষা কমিশন চৌষট্টি প্রস্তাবিত শিক্ষা কমিটিটি হলো কি? Ten plus two plus three, অর্থাৎ উত্তর হচ্ছে বিদা। অপারেশন ব্ল্যাকবোর্ড কার সঙ্গে সংযুক্ত? অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে প্রাথমিক শিক্ষা অবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ উত্তর হচ্ছে বিদা। দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে শিক্ষার সংশোধিত কাঠামো কি কি? Five plus three plus three plus four, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ। তারপরের প্রশ্ন চলে আসি, ডিআইটি প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছিল তা কখন? উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে, তাহলে উত্তর হচ্ছে বি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তরে ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে কি বলা হয়? এটা হচ্ছে উলম্ব সাম্যাবস্থা, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, নিচের দুটি মিলিয়ে রাখো, যেটা তোমার উত্তরটা হবে তোমার একুশের এ নম্বর ধারা হচ্ছে শিক্ষার অধিকার আইন, ঠিক আছে। তারপরে তোমার তিনশো আটত্রিশ নম্বর ধারা হচ্ছে তপশিলি জাতি উপজাতি, তারপরে উনত্রিশ নম্বর ধারা হচ্ছে তোমার সরকারি সাহায্যপ্রাপ্ত, আর এটা হচ্ছে তোমার বিদাগ। সব মিলিয়ে তোমার এক্ষেত্রে নয় দাগে যেটা তোমার উত্তর দাঁড়াবে সেটা হচ্ছে তোমাদের সি দাগেরটা উত্তর আসবে, উত্তরটা আসবে তোমার সি দাগ। তারপরের প্রশ্নে চলে আসা যাক, ইডব্লিউএস কি বলছে? ইডব্লিউএস অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবেশ পরিবারের আয় কত? আট লক্ষ হতে হবে, আট লক্ষ বার্ষিক আয়। মাতৃভাষায় মাতৃদুগ্ধ, এই প্রশ্নটার উত্তর তো না করাটাই বেটার। উত্তরটা হচ্ছে রবীন্দ্রনাথ, মাতৃভাষায় মাতৃদুগ্ধ। তারপরে প্রশ্ন চলে আসি, নৈতালিম শিক্ষা ব্যবস্থার শিক্ষা প্রবর্তন করেন কে? মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয় হচ্ছে ভারত প্রতীক, কারণ এটা সুভাষচন্দ্র বসুর লেখা। শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে? শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয় রুশোকে। Education is the manifestation of perfection already in man, একথা কে বলেছেন? একথা বলেছেন স্বামী বিবেকানন্দ।
সরি স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ, বিদ্যাসাগরকে দাগ দিয়ে দিয়েছি, বিবেকানন্দ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে ল্যাবরেটরি স্কুলকে প্রতিষ্ঠা করেন? জন ডিউই প্রতিষ্ঠা করেছিলেন ল্যাবরেটরি স্কুল। তারপরে প্রশ্ন চলে যায়, school is a miniature of a society একথা কে বলেছিলেন? জন ডিউই বলেছিলেন। নেতিবাচক শিক্ষার কথা কে বলেছিলেন? নেতিবাচক শিক্ষার কথা বলেছিলেন রুশো। আচ্ছা, তারপরে চলে আসো মিল, এমিল গ্রন্থ, এমিল গ্রন্থ হচ্ছে রুশো। ওয়ার্ধা পরিকল্পনা হচ্ছে গান্ধীজি। শ্রীনিকেতন রবীন্দ্রনাথ। গণতন্ত্র শিক্ষা জন ডিউই। কোনটার সঙ্গে মিলছে দেখো তো, কোনটার সঙ্গে মিলছে? এটা হচ্ছে তোমার বিদাগের সঙ্গে মিলছে, একের সি, দুইয়ের ডি, হ্যাঁ বিদাগের সঙ্গে মিলছে। পরের প্রশ্নে চলে যায়, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়, বিশ্বভারতী কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশে। সি ডব্লিউ এস এন এর পুরো নাম কি? এটা হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিডস, অর্থাৎ বিদাগ। তারপরে লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেন, সাহায্য নেই কারা? লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেই কারা? দৃষ্টিহীন শিশুরা। তো উত্তর হচ্ছে বিদাগ। সম্পূর্ণ বধির শিশুরা কত ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না? উত্তর হচ্ছে ষাট। শিখন অক্ষমতা শব্দটির জনককে? স্যামুয়েল কার্ক। ভারতে প্রথম মূক ও বধির শিশুদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়েছিল? বোম্বাইতে। স্তম্ভ মিল। আচ্ছা, ভাষা ও প্রক্রিয়াকরণ সমস্যা ডিসলেক্সিয়া, গণিত সম্পর্কিত ডিসক্যালকুলিয়া, লেখার সমস্যা হচ্ছে তোমার ডিসগ্রাফিয়া। আসলে কোনটার সঙ্গে কোনটা হয়? একের ডি দেখো কোথায় আছে, একের ডি, তার মানে বি দাগেরটা উত্তর হবে, বি দাগ, অ্যান্সার হবে বি দাগ। তারপরে চলে আসো, দেখো অক্টেভ ব্যান্ড কিসের? বধিরতা। নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীন শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? হুম, ছোট অক্ষরের বই। তারপরে চলো, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূলনীতির মধ্যে পড়ে না? এটা হচ্ছে শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত, কারণ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে পৃথক করার কোনো নিয়ম নেই। তারপরে এই প্রশ্নটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, নিচের কোনটি অটিজমের বৈশিষ্ট্য নয়? সবকটাই অটিজমের বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। এবার ডি দাগেরটা একটু হতে পারে, কিন্তু কনফিউশন আছে, প্রশ্নটার উত্তর আমি এখন বলতে পারবো না, কিন্তু যে যে যেটা লিখবে আমার মতে সবকটাই সঠিক উত্তর। আচ্ছা, তারপরে চলে আসো, ইউইই এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন, অর্থাৎ বি দাগ। আচ্ছা, ডেলর্স কমিশন গঠন করেছিল কে? ইউনেস্কো।
আচ্ছা, তারপরে চলে আসো, নিচের কোনটি ডেলর্স কমিশনের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে সুস্বাস্থ্যের জন্য শিখন। কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল গৃহীত হয়েছিল? এই যে জমতিয়ান থাইল্যান্ডে, এটাই উত্তর। ডেলর্স কমিশনের প্রতিবেদনটির নাম কি ছিল? শিখন একটি অন্তর্নিহিত সম্পদ। তারপরে হচ্ছে আরটিই অ্যাক্ট কার্যকারী হয় কত সালে? দু হাজার দশ সালে। তারপরে চলে আসো, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক কে ছিল? মেলিগম্যান, সেলিগম্যান, এই মার্টিন সেলিগম্যান। সেলিগম্যানের মডেলের এ কথাটির অর্থ কি? অ্যাকমপ্লিশমেন্ট। কোন নিচের কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? ও ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য নিচের কোনটি? আশা। আচ্ছা, তারপরেরটা হচ্ছে নিচের কোনটি ওয়েলবিংয়ের উপাদান নয়? ক্রমাগত ভয় ও উদ্বেগ, এটা ওয়েলবিংয়ের উপাদান নয়। এই হলো প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। তো পরীক্ষা কিন্তু ভালো হয়েছে, কে কত নম্বর পাবে বলে মনে করছো অবশ্যই কমেন্টে লিখো। ধন্যবাদ।